হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো। সো এই তো 4টা হয়ে যাইতেছে। তো ইফতার বানানো আমি 3টা থেকেই শুরু করে দিয়েছি, কারণ আজকে আমার ঘরে আমার ফ্রেন্ডরা আসবে ইফতারের জন্য। তাদের আমি ইফতারের দাওয়াত দিয়েছি, তো এই জন্য একটু জলদি জলদি সব কিছু শুরু করে দিয়েছি। সো যাই হোক, আর পুরোটা কিচেন মেসি হয়ে আছে। আর আলহামদুলিল্লাহ সব কিছু ভালো হবে। বাচ্চারা আমার ঘর ক্লিন করতেছে, টাইডি করতেছে, আকসা হোভার করতেছে, সবাই হেল্প করতেছে। সো এখানে আমি বসাইছি কি আপনাদের দেখাই। এই যে পোলাও, মিট পোলাও, গরুর মাংস দিয়ে পোলাও। মাত্র পানিটা দিলাম, পোলাওয়ের পানি। ইনশাল্লাহ ভালো হবে। মিট দিয়ে ভালো করে একটু পরে এটা একটু পানিটা ইয়ে হয়ে যাবে, তারপরে বাপে দিয়ে দেবো। এখন আমি এটা একটু ঢেকে দেই, এটা একটু ঢেকে দিলাম। আমার আকসা হোভার করতেছে, কিছুই শোনা যাইতেছে না। আর আমার পুরা কিচেন এখনো মেসি হয়ে আছে। এখানে শামি কাবাব, এই যে, তারপরে সমোসা, তারপরে আছে আরও অনেক কিছু। এখন মেসি বোঝা যাইতেছে না, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। তো আজকে 7-8 রোজাতে আমি আমার একটু ডেকোরেট করছি আমার সিটিং রুমটা। এই যে এগুলো আমার লাস্ট ইয়ারের ছিল সব কিছু। লাস্ট ইয়ারে এখানে লাগাইছিলাম সোফার উপরে, তো আজকে মানে এইবার এখানে লাগাইছি। এটা আজকেই করছি, সবাই আমরা মিলে, আমার হাজবেন্ড, বাচ্চারা সবাই মিলে আমরা সুন্দর করে এই তো লাগাইছি। এই যে দেখেন, হাই এহসান, সেই সুন্দর লাগতেছে না? আর এই যে টেবিল, এখানে কর্নারটা আর কি একটু সাজাইছি রামাদান মুবারক লিখে, তো ভালোই লাগতেছে। তো ফার্স্ট মানে আমার ফ্রেন্ডরাই আসতেছে, ওদেরই বলেছি ইফতারের জন্য, তো আসবে ওরা তিনজন, ওদের বাচ্চা কাচ্চা এই আর কি, হাজব্যান্ডরা কাজে যেহেতু, তো আমরা সবাই মিলে ইফতার করে নিব। আর এই তো, আর এখানে এহসান, what are you doing? Finish? Go help Aksa R Ehsan. Go help Aksa. Done?
Yeah.
Oh my goodness, আমি আমার এহসানকে কি করব? ও কোনো কাজই করতে চায় না, কোনো কিছুতে হেল্প করতে চায় না। আজকে আমার এই যে মাছের এটাতে একটু ডেকোরেট করছি, ওই পিছনে একটা স্টিকার লাগাইছি আর কি। এত জলদি এরা পানি নোংরা করে না, কি বলবো।
এখন মাছও তো বেশি, ছয়টা মাছ। সেই তো সব কিছু মিলিয়ে এই যে আমার সিটিং রুমটা এমনই লাগতেছে। সিম্পলের ভিতরে আমার কাছে তো ভালোই লাগতেছে। এই বছর আমি ডেকোরেটের কোনো জিনিসই কিনি নাই, কারণ লাস্ট ইয়ারে ছিল, ওইগুলাই লাগিয়ে দিয়েছি, কারণ ওগুলা রিইউজেবল, মানে ইউজ করা যাবে। সো নতুন করে কিনে কি লাভ আছে, যেহেতু সব কিছু মিলিয়ে খুবই সুন্দর লাগতেছে, ভেরি নাইস। সো এই তো, হ্যাঁ না এহসান, নাইস না? নাইস। এহসানের মুখ ফুলে গিয়েছে, বলেছি যে কোনো কাজ করে না, এই জন্য মুখ ফোলাই দিছে মুখ, এমনই করে বাচ্চারা। এই তো আস্তে আস্তে এটা বয়েল হইতেছে, এটা নাড়া দিতে হবে না, নিচে লেগে যাবে। আর আকসা অ্যান্ড আরফা কি করে, আমার আকসা হোভার করতেছে, এহসানও করতেছিল, এখন ওর রুমগুলা করছে। কি করো? আকসা হুভার করে। অ্যান্ড আরফা, এই আমার আরফাও কোনো কাজ করে না, এত লেজি মেয়েটা, কোনো কাজই করে না। What are you doing, Arfa? একটু হেল্পও করে না, কিছুই করে না। কখন? When?
Yesterday.
Yesterday. ইয়েস্টারডেও আমারে হেল্প করছে। এই তো, আকসা টাইডি করতেছে, আমার রুমটাও আকসা টাইডি করছে। মাশাল্লাহ, মাশাল্লাহ। বাচ্চারা বড় হলে একটু হেল্প হয়ে যায় মা বাবার। তো যাই হোক, আমি আমার কাজ ফিনিশ করি, আপনাদের সাথে শেয়ার করব সব কিছু বানানোর পরে। অনেক কিছু এখনও বানানোর বাকি। আর টাইম দেখেন 4টা হয়ে যাইতেছে, 6টা আজকে 8-এ না 10-এ আমাদের ইফতার। বেশি সময় নাই, একা হাতে সব কিছু করতে হবে। সো এখন আর আমি বেশি ভিডিও করব না, আমি আমার কাজ শেষ করি। আর এটা হচ্ছে জরুরি, নিচে লেগে যাবে আমার এটা। আমি এখন এটা একটু ইয়ে করি, ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও ভিডিও করব। ওকে।
कोई चीज़ प्राइवेट ही होती है।
वाह, कुछ निकलेगा आज इधर से।
So much money.
তারপরে রান্না করতেছি, হঠাৎ করে ঘরের বেল বাজলো, কে এসেছে, কে এসেছে? তো দেখি আমার ফ্রেন্ড এসেছে। ও আজকে ইফতারের জন্য আসবে না, আজকে শুধু আমার বাঙালি ফ্রেন্ডরা আসবে ইফতারের জন্য, ও আরেকদিন আসবে। তো ও এসে, আমি জানতাম ও আসবে আমার গাড়িটা নিয়ে যেতে, আমার গাড়িটা ওর দরকার। আর সাথে করে গিফট নিয়ে আসছে আমার জন্য। তো আমি ভিডিও করতেছিলাম, ও বললো, "এগুলো ভিডিও করার কিছুই না, ভিডিও করিস না।" তারপরে আমি বললাম, "কেন? গিফট গিফটই, ছোট বড় যাই হোক, গিফট গিফটই হয়।" সো এত মানে ভালোবেসে কেউ কিছু নিয়ে আসলে তা ক্যাপচার করে ধরে রাখা দরকার। তো এই দেখেন আমার জন্য সুন্দর সুন্দর কিউট গিফট নিয়ে আসছে।
একটা খেজুরের বক্সও কালকে রাতেই দিয়েছিল, নামাজে গিয়েছিলাম তখন। আর সাথেই দেখেন আমার জন্য একটা হিজাব নিয়ে এসেছে আর একটা অ্যাপ্রন, যে পরে যে রান্না বান্না করে এগুলা। আর সাথে আমার যে পছন্দের চকলেটগুলা, এত কিউট লাগছে, আমার খুবই ভালো লাগছে। আর একটা ছোট্ট ক্যালেন্ডার বানিয়ে আনছে, 30 রোজার 30টা দোয়া, সাথে ইংলিশ আর আরবিতে, খুবই সুন্দর। আর সব থেকে আমার এই অ্যাপ্রনটা ভালো লেগেছে, রমাদান কারিম লেখা। এটা পরে পরে আমি রোজার মাসে রান্না করতে পারবো। ভেরি নাইস, খুবই ভালো লেগেছে। আর হিজাবটাও জার্সি হিজাব, ভেরি নাইস, মাশাআল্লাহ। Thank you, my dear friend.
Gift from
Non, vas-y, moi je vais me stop. Oh là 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 là. Ok, ok.
Yeah,
Time's up. No, time's up.
Okay, thank you so much. Hug तो कर दे। Such a cute things, है ना, Aksa?
Yeah.
This is a hijab for me. And I really like that one. Look. It's really like, or I can put this one.
No, it's a card thing.
Very nice.
That you read every day.
That both are so nice.
Yeah.
And সে কালকে দিয়েছিল এইটা আমাকে, আমি মসজিদে এসেছিল নামাজ পড়তে, তো এটা কালকে দিয়েছে আর এগুলো আজকে নিয়ে আসছে। <laughs> কত সুন্দর না? Very nice, I really like. আর আমার সব থেকে ভালো লাগছে এইটা। আকসা, show them. Look, good না? <laughs> Very nice. Ramadan Kareem. এখন একটা ইয়া।
তারপরে এই তো আরো 1-2 ঘন্টা পরেই দেখেন আমার সবকিছু রেডি, আমার খাবার দাবার টেবিলেও নিয়ে এসেছি। টেবিলে আনার আগেই আমার বান্ধবীরা চলে এসেছে, এসে ওরাও আমাকে হেল্প করেছে টেবিলে আনার জন্য। সো এই তো বন্ধু বান্ধব হলে তো এমনই হওয়া উচিত না, সবকিছু মিলেমিশে করে নেয়া। এই তো, আর পারফেক্টলি সবকিছু ডান হয়েছে। আর রাফিয়াও মিষ্টি দই বানিয়ে আনছে, পরে জিলাপি আনছে। সবাই ওই যে নার্গিস আকসা হাসানের জন্য বার্থডে গিফট নিয়ে আসছে, তারপরে ক্রিপস, এই তো এগুলাই। So thank you so much এগুলোর জন্য। আর এই তো এখনই আজান হয়ে যাবে, আর এখন আমরা বসবো, বসে একটু দোয়া দরুদ পড়বো, আল্লাহর কাছে দোয়া চাইবো। কারণ জানেনই তো রমজান মাসে সামনে খাবার নিয়ে দোয়া করা মানে খুবই খুবই দরকার, কারণ ওই সময়টায় দোয়া জলদি কবুল হয়। কারণ আল্লাহ বলেন, দেখো আমার বান্দারা উপোস থাকে, রোজা থাকে, সামনে খাবার থাকে, কিন্তু খায় না যতক্ষণ পর্যন্ত আমি না ওদের ইজাজত মানে হুকুম করি, আমার আজান শোনার পরেই ওরা খায়। এর মানে দেখো আমার বান্দারা আমাকে কতটুকু মানে। সো এজন্যই এই সময় দোয়া করলে দোয়া জলদি কবুল হয়। তো এই সময়টায় দোয়া করবেন ইফতারি সামনে রেখে। সো এই তো তারপরে বসে অনেক গল্প গুজব করলাম, চা খেলাম, কারাক চা, পরে বিস্কিট, এই তো খেয়ে অনেকক্ষণ গল্প করছি।
যাইতেছে। Look, hello Ashfaq.
Shafkat.
Shaf, আমি বলতেছি।
Shafkat, say hello, goodbye, auntie.
বলো see you soon.
আসলে আমার ছেলে একটা গিফট দিয়ে যায় সব সময়।
সবাই রেডি হয়ে চলে যাইতেছে।
আসলে একটা ছেলে, আমার ছেলে গিফট দিয়ে যায় প্রত্যেকবার আসলে।
Izhan, Izhan, say hello, say hello.
ময়লার বিনটা তুমি ভরাও।
Izhan, Raisa, say hello.
Hello.
Bye bye.
হ্যাঁ, ফেলে দাও।
Bye. I missed. I said he was
দাঁড়াও।
I can do it every single day.
That's one.
হ্যাঁ, এটা কি চলে, কি চলে ইজহান?
I will try.
হ্যাঁ আসো,
এই শনিবারে শুধু ঘুমাইতে মন চাই।
এখানে একটু ইয়ে, তুমি দাঁড়াও, আসো রাফিয়া, এখানে আসো।
ভয় পাও, ভয় পাও না মনে
আমি ভয় পাই না।
ঠিক না।
তোমার আম্মুরে দাও, আসো রাফিয়া, আসো, কাম
এত স্পিড দিছে আমি তো।
যাও, move move move.
Oh my God, vibration.